ওটা গরু নিয়ে যাচ্ছে, গরু গরু।
তারপর ওইভাবে যাবে না, ওরা একদম পুরো খাপ খাপ করা থাকে, ঠিক আছে? মানে ধাক্কা ধাক্কি লাগবে।
যখন জিজ্ঞেস করি যে পেপারস চাই, ওরা প্রথমে স্বীকারই করতে চায়নি কন্টেনারের মধ্যে গরু আছে। ওরা বলে বালি আছে। আমি বললাম পেপারস দেখান। ওরা পেপারস দেখাতে না পারলে আমাকে সাইডে নিয়ে গিয়ে বলছে 20,000 টাকা নিয়ে। কিন্তু আমরা তো তৃণমূলের নেতা নই বা পুলিশ নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো।
কটা গাড়ি ছিল?
চারখানা কন্টেনার ছিল, তিনখানা গাড়ি পালিয়ে গেল, একটা কন্টেনার আমরা ধরতে পেরেছি এবং এই কন্টেনারের মধ্যে 50টার বেশি গরু আছে। টোটাল চারটে কন্টেনারের মধ্যে 200 অধিক গরু নিয়ে যাচ্ছিল। এই তৃণমূল আর পুলিশরা যৌথ মিলে এই গরু পাচারকারীদেরকে সাহায্য করছে এবং পুরো জায়গাতে গরু পাচার হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে।
এর নাম কি?
আমার নাম পারিজাত গাঙ্গুলি।
গৌ মাতা কি।
ফোন করছি, বলছে নাম্বারটা বলছো না। 956400। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গরু পাচার করতে দিচ্ছি না, দেব না। গরু পাচার করতে দিচ্ছি না, দেব না। পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।